তো শরীরটা ভীষণ খারাপ, সেই জন্য আজকে ব্লগ বানাতে পারিনি। মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে, ব্লগ বানিয়ে এডিট করার মতো মানে অবস্থায় ছিলাম না। তো এখনও বমি বমি লাগছে, কিন্তু ভাবলাম যেহেতু প্রত্যেক দিন ব্লগ দিয়ে থাকি সেই জন্য একটু ছোটোখাটো কিছু বানিয়ে ছেড়ে দিই। সেই জন্য এখন এখানে বসে বসে এই যে ছোটো একটা ভিডিও বানাচ্ছি। তো মানে বলার জন্যই যে আজকে ব্লগ বানাতে পারিনি, শরীরটা খারাপ বলে, ওটাই বলার জন্য এটা বানাচ্ছি, আর সেরকম কিছু নয়। তো এখন বেজে গেছে সন্ধে 8টা মতো বাজতেই গেল। তো ভাবছিলাম দেবই না কিছু, তারপর ভাবলাম না বাবা, যেহেতু রোজ প্রত্যেক দিন দিয়ে থাকি, আজকেও কিছু একটা এদিক ওদিক করে বানিয়ে বা কিছু বলে একটা পোস্ট করতে। মাথাটা না প্রচণ্ড যন্ত্রণা করছে, মনে হয় আমি এই জন্মেই মাথা যন্ত্রণা থেকে আর মুক্তি পাবো না, পরের জন্মে মনে হয় মুক্তি পাবো। তো যাই হোক, আজকে মানে কখন থেকে জানেন, সেই 10টা থেকে যন্ত্রণা করছে, এখনও যন্ত্রণা কমেনি। কী কী খেয়েছি দেখুন, একটা স্যারিডন খেয়েছি, একটা ভাসোগ্রেন খেয়েছি, দুটো গ্যাসের ওষুধ খেয়েছি, একটা প্যারাসিটামল খেয়েছি, এতগুলো ওষুধ খেয়ে ফেলেছি, তাও আমার যন্ত্রণা কমেনি। তো প্রত্যেক মাসে যখন চারবার মাইগ্রেনটা শুরু হয়, তো 24 ঘন্টা না হয় 12 ঘন্টা নেয়, তারপরে এই যন্ত্রণাটা শেষ হয়। তো যাই হোক, কালকে সকালবেলা এই যন্ত্রণা শেষ হবে, কিন্তু কালকে সকালবেলা কী করবো জানি না, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে একটা গ্যাসের ওষুধ আর একটা ভাসোগ্রেন খেলে তবে জানি ঠিক হয়, কিন্তু আজকে আর কিছুই নেই। তো দেখা যাক কালকে কি হবে। তো আজকে শরীর খারাপের কারণে ভিডিও আর বানাতে পারলাম না। তো চলুন টাটা, কালকে যখন ভিডিও বানাবো তখন দেখা হবে, ঠিক আছে? Tata, good night.